হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা কিন্তু একটা অফারে কালেকশন। এগুলো থাকবে নেটের বল কালেকশন, ঠিক আছে? এগুলো দিয়ে কিন্তু সাধারণত সবই তৈরি করা যায়। এগুলো গাউন বলেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, সবই তৈরি করতে পারবেন।
যা ইচ্ছা তৈরি করতে পারবেন। পাল করা একদমই ইউনিক ডিজাইন কিন্তু এগুলো দেখেন। যারা পালের মধ্যে নিতে চাচ্ছেন অল ওভার পাল করা, এগুলো কিন্তু রিপিট করা আছে, ওটার কিন্তু কোনো চান্স নেই। এগুলো বহরও বেশি, 3.5 হাত বহর। এটা দিয়ে শাড়ি গাউন সবই করা যায়।
3.5 হাতের বেশি বহর আপু, 4 হাত বহর, খুবই সুন্দর।
দেখেন একদম রিপিট করা। এটার অনেক কালার আছে গাউনের জন্য।
আর এগুলো সাধারণত বেশি চলে হচ্ছে গাউনের জন্য আপু, ঠিক আছে? যারা পার্টি ফ্রক বা এমনিতেই অনেক ঘেরে গাউন করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো করতে পারেন।
জি, অনেক কালার আছে দেখেন।
আর গজটাও থাকবে, আমি বলে দিই, এগুলো গজ থাকবে একদম মাথা নষ্ট করা দামে, এক কালার নেটের দামে দিয়ে দেবো আজকে আপনার কাজ করা নেট কালেকশন। আজকে যেটাই নেবেন আজকের গজ থাকবে মাত্র 130 টাকা গজ, যেটাই নেবেন। কিন্তু কথা একটাই, দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই নেবেন অনলি 130 টাকা পার গজে পেয়ে যাবেন। একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে খুবই সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নেই।
আর বিশেষ করে আমাদের যেগুলো পরিচিত কাস্টমার তারা আগে দ্রুত অর্ডার করবেন, কারণ অনেকে পরিচিত কাস্টমাররা এর আগে নক করছিল, এগুলো কাপড় পান নাই, তারা এই বছর আর মিস করবেন না।
অনেক সুন্দর সুন্দর কালার। জি, অর্ডার কনফার্ম করবেন।
ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
মাত্র 130,
মাত্র 130 টাকা গজ, মাত্র 130।
যেটাই নেবেন 130 টাকা পার গজ। 130 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই সুন্দর। আর বহরটা একদম ফুল থাকবে, 3.5 হাত প্লাস বহর, 4 হাতের কাছাকাছি বহর।
অনেক সুন্দর, যেটাই লাগবে আপনাদের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অল্প কাপড় নিলে আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। হ্যাঁ,
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
যেটা একটা কালার,
তো অলিভ কালার এই বছরে একদম ভাইরাল একটা কালার, খুবই সুন্দর। মাত্র 130 টাকা গজ।
যেটাই নেবেন অনলি 130 টাকা পার গজে আজকের এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে একটা জাম কালার থাকবে, ঠিক আছে?
যেটা একটা কালার, যার যেই কালারটা ভালো লাগে দেখেন।
এই যে ব্লু কালারটা আছে আর 5 গজের মতো, এটা অল্প একজন নিলেই শেষ, ঠিক আছে?
ব্লু কালারটা অনেক সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর। এই যে আরেকটা থাকবে ডার্ক মেরুন কালার, এগুলো খুলে দেখানোর কিছুই নাই, এগুলো এমনিতেই সুন্দর।
মেরুন কালার,
আরেকটা থাকবে যে মিষ্টি কালারটা, কালারটাও খুবই সুন্দর।
এই যে মিষ্টি কালার, খুবই সুন্দর।
এটা 10 গজের মতো আসছে। তো আমি আপনার দোকানের লোকেশন দিয়ে দেন, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, চলে আসবেন। আর এর পাশাপাশি আরো অনেক ডিজাইনের কালেকশন আছে, যে কোনো কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন।
অনেক কালেকশন আছে, আপনি এসে দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।